আরাধ্য যাবে এখনই স্কুলে। এটা হচ্ছে আরাধ্যর ওয়ার্কশিট। আরাধ্য এই কয়দিন অনলাইন ক্লাসে কী কী করেছে, একটা ক্যান্ডেল আঁকিয়েছে, অ্যান্ড এটা হচ্ছে কার্ভ লাইন, এটা হচ্ছে 4, আর যেন কই করেছে, এই যে এটা হচ্ছে স্ট্যান্ডিং লাইন।
Standing line.
আর কি যেন করেছে বাবা, এই যে পাশে স্ল্যান্টিং লাইন, এই যে এগুলো হচ্ছে স্ল্যান্টিং লাইন। আরাধ্য বসে বসে এগুলো করেছে। হ্যাঁ বাবা, this is your ID card,
আমার
please show me.
এটা আমার টিকিট,
ওটা তোমার টিকিট, ওটা তো আইডি কার্ড।
এটা আমার আইডি কার্ড।
আরে তো বাবা,
তারপরে এখানে কি হয়েছে?
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। আরে তো বাবা স্কুলে যাবে আজকেই, ফার্স্ট স্কুলের জুতা মোজা পরেছে, ড্রেস পরেছে।
এরকম।
Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এখন বাজে সকাল 8:10। আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি, একদম নিউ লাইফ স্টাইল। এখন আমাদের একদম খুব আর্লি ঘুম থেকে উঠতে হচ্ছে because আরাধ্য সোনার স্কুল। তো যা হোক, আজকে মানে ওর স্কুলের টাইম হচ্ছে 8:30টার সময়। তো আমরা অনেকক্ষণ হলো রেডি হয়ে বসে আছি আজকে, বাট বৃষ্টি হচ্ছে এই জন্য এখনও বের হতে পারিনি। এটাই আর কি। অলরেডি 8:20 বেজে গেছে, এর মধ্যেও যদি বৃষ্টি না থামে, যেহেতু 5 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স, এই জন্য খুব একটা চাপ নিচ্ছি না। তো যা হোক, ছাতা নিয়েই বেরিয়ে পড়বো। তো এটাই আর কি। Little Aradhya arms to play. আরে ওই যে সিস্টার চলে আসছে, সিস্টার তো আমাদের আগে চলে এসেছে। যা ইজি ইজি মিস্তিমা আসছি মামি। তো মোবাইল, হ্যাঁ আজ রানী আর শুয়ে থাকবে না, এখন কিচেনে রান্নাবাতি করবে। তো আমরা এখন কি রান্না করবো? আমরা এখন লুচি বানাবো। আমরা লুচি সেঁকে ফেলবো। বাবার আবার অফিস আছে, সো তাড়াতাড়ি ব্রেকফাস্ট রেডি করতে হবে, তাই না? আর আজ রানী সকালে ঘুম থেকে উঠে দেখলো আর দু দাদা স্কুলে চলে গেছে। আর দু দাদা আজকেও সে তখন খেলছে না, তাই না আর্য রানী? ওই আমার আর্য রানী। তো এই যে আরাধ্য সোনাকে স্কুলে ড্রপ করে দিয়ে চলে এলাম, এখন বাসায় এসে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। তো আর্য অনেক সময় শুয়েছিল, বাট সে আর এখন শুয়ে থাকতে চাইছে না বিছানায়, তো এই জন্য এখন আমরা এই যে রুটি বেলা শেষ, এখন গরম গরম রুটিগুলো সেঁকে নিব।
রুটি হয়ে গেল, এবার চিকেনটা গরম করতে হবে। তো এই যে ব্রেকফাস্ট হয়ে গেছে, চা চাপিয়ে দিয়ে এলাম। আর এই যে আরজারানি জাস্ট একটু ঘুমালো, ও না ঘুমালে তারপর একটু মানে মনে হয় মাথাটা একটু রিল্যাক্স হয়েছে, তো এই আর কি। আর আরাধ্যর স্কুল ছুটি হবে 12টার সময়। তো আজকে আবার মিস্টার ঘোষের মিটিং, তো ও আসলে আরাধ্যকে আনতে মানে নিতে যেতে পারবে কি পারবে না এটা এখনও শিওর না। তো ও যদি না যেতে পারে তাহলে আমাকেই যেতে হবে। তো এই জন্য এখনও আর ড্রেস চেঞ্জ করলাম না, যে একবারে আরাধ্যকে নিয়ে এসে তারপর ড্রেস চেঞ্জ করব। তবে চিন্তার বিষয়টা হচ্ছে যে মিস্টার ঘোষ যদি আজকে না যেতে পারে তাহলে আরজাকে সাথে নিয়ে যেতে হবে আরাধ্যকে আনতে। তো এই কাজটা আসলে খুব চাপের, তো এইটাই আর কি। সকালে গরম চায়ে চুমুক দেবার পর না বেটার লাগে, খুব বেটার লাগে। তো যা হোক, এই হচ্ছে নতুন বাসার বেলকনি। এখান থেকে এখনও অবধি কোনো ভিডিও শর্ট হয়নি। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে হচ্ছে রাস্তা, আর এপাশে হচ্ছে বাসার অপোজিট অ্যাপার্টমেন্ট। তো এই আর কি। আসলে আরাধ্য সোনাকে ছাড়া না এতটা টাইম বাসায় থাকতে কেমন যেন মানে খুব মন খারাপ লাগে। আসলে ওর সঙ্গে অভ্যেস হয়ে গেছে তো, আর ও এখন এই যে নতুন নতুন স্কুলে যাচ্ছে, এতগুলা মানে এই 3-4 ঘন্টাও বাইরে থাকবে, আমাদের দুজনেরই না কেন যেন প্রথম, হয়তো এটা প্রথম প্রথম বলেই মনে হচ্ছে, মানে খুব মন খারাপ মন খারাপ লাগছে যে সবসময় ও দুষ্টামি করে দুষ্টামি করে, আর আমি ওকে বলি বাবা এটা করো না এটা করো না। তো এই ব্যাপারটাকে খুব মিস করছি। তো রোজ সকালে এই জায়গাটা দাঁড়ালে না সবসময় মনটা খুব ভালো হয়ে যায়। আর সেটার বিশেষ কারণ হচ্ছে এই যে আমাদের আলমান্ডা গাছে এত এত ফুল, দেখুন আজকে কতগুলো ফুল ফুটেছে, অনেকগুলো ফুল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ফুল ফুট, পাঁচটা না ছটা সাতটা, ও মাই গড কি বলি। এখানে দুইটা, এখানে দুইটা, এই দুইটা, এই একটা, সাতটা ফুল। কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে পাতাবাহারে নতুন নতুন পাতা ছাড়ছে।
তো চলে এলাম ঘরগুলোকে এখন গুছিয়ে নিতে। আরাধ্য সোনা যেহেতু এখন বাসায় নেই, সো এটাই সুযোগ। তো এই সুযোগে আর কি ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু দু বাচ্চার বাড়ি, যতই গুছাই না কেন কিছুক্ষণ পর এগুলো সব আবার এলোমেলো হয়ে যাবে, তারপরও না গোছালে ভালো লাগে না। তো এই জন্য রোজকার সকালবেলার কাজ থাকে এটাই যে সব ঘরগুলো একবার করে গুছিয়ে নেওয়া। তো এই যে আমার ঘর দোর মোটামুটি গোছানো শেষ, এখন কিছুটা রিল্যাক্স, বাট হাতে টাইম আছে আর মাত্র 20-30 মিনিট, এর মধ্যেই বেরিয়ে যেতে হবে আরাধ্যকে স্কুল থেকে আনতে। মিস্টার ঘোষ বলেই গেল যে সে ভীষণ মিটিংয়ে থাকবে, ও আনতে যেতে আজকে কোনোভাবেই পারবে না, তো আমিই যাব আরজাকে নিয়ে আনতে। এটা খুব চ্যালেঞ্জিং একটা কাজ, এত ছোট একটা বাচ্চাকে নিয়ে আরাধ্যকে মানে দুইটাকে একসঙ্গে কী করে সামলাবো জানি না, ভগবান ভরসা। তো এই আর কি। তো এখন কিছুটা সময় একটু রেস্ট নিয়ে নিই, তারপর রেডি হয়ে বের হতে হবে। এই যে আমাদের রাজ্যরানী রেডি হয়ে গেছে। কেন রেডি হয়েছে? যাবে এখন আরাধ্য সোনাকে স্কুল থেকে আনতে। আর্যরানী এখন তার দাদাকে স্কুল থেকে আনতে যাবে, তাই সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছে। তো এই যে আমি চলে এসেছি আরাধ্য সোনাকে নিতে, আর্যরানীকে নিয়ে। সত্যি আজকের কাজটা ভীষণই চ্যালেঞ্জিং একটা কাজ। তো যা হোক সেফলি এসেছি, বাট এবার আরাধ্যকে নিয়ে ঠিকঠাকভাবে বাসায় না ফেরা পর্যন্ত খুব টেনশন লাগছে। বাবা সবাই যাবে?
আছে।
বুনু উলি বাবালি উলি বাবা। এই যে আমরা আরাধ্যকে পেয়ে গেছি, কিন্তু আরাধ্য কিছুতেই কথা শুনছে না। কি এই যে স্কুল থেকে ফেরার পথে তাহার বায়না, আজকে জুস কিনে দাও, আজকে চিপস কিনে দাও, এক একদিন এক এক রকম বায়না। মানে উনি স্কুলে গিয়েছিলেন আর কি। বাবা তো শার্টকে এইভাবে পাঠিয়েছিলাম, কি করেছি, শার্ট টার্ট খুলে টুলে সব একদম যাতা অবস্থা।
হ্যাঁ।
বাবা আজকে স্কুলে কি হলো বাবা?
অনেক খেলেছো? আচ্ছা, আরাধ্য কিন্তু স্কুলে শুধু খেলার জন্য যায়, তাই না বাবা? এখন জুস খেতে হবে? ওকে, তোমার জুতা খুলতে হবে? আচ্ছা, আমি জুতা খুলে দিচ্ছি, ওয়েট। এই যে আওয়ার রেসপন্সিবল দাদা ভাই বুনুর জুতা খুলে দিচ্ছে। আপনার আলো ঘুম আসতেছে, ঘুম আসতেছে আপনার। আজও এ নাও বাবা। আর কি কি করেছো?
অনেক খেলাধুলা, মিটিং থেকে হোমওয়ার্ক করেছি।
হোমওয়ার্কও স্কুলে করেছো? আচ্ছা, আজকে কিছু লিখিয়েছিল? কি শিখিয়েছে আজকে? স্ট্যান্ডিং লাইন, স্ল্যান্টিং লাইন, ওগুলো কি হয়ে গেছে বাবা? আর ABCD 1 2 3 4 কিছু করেছো?
হ্যাঁ,
কি করেছো?
এই যে বন্ধ করেন ABCD। আমি টিচার ওই ABCD গান শোনাবো।
ও, ABCD গান শুনিয়েছে? আচ্ছা, কোনটা? ABCDEFG,
তুমি শুনেছ?
এইটা? Okay, very good. আর এখন স্কুলে যায় শুধু খেলাই করতে যায়, খেলাই করে আর কিছু না। ও বাবা, তুই টিফিন খেয়েছিস? দাঁড়া। আর দু বেবি টিফিন পুরো বক্সে সব খাবার খেয়েছে, তার জন্য thank you বাবা, ভেরি গুড। এখন স্নান করে ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আরাধ্যর স্কুলের ডায়েরি, এটা দিয়েছে আজকে। এই যে এরপর থেকে এটাতে হয়তো সব কিছু লিখে দেবে।
বাবা কই?
বাবা মিটিংয়ে গেছে। ওই যে আরাধ্যকে স্কুল থেকে ডায়েরিটা দিয়ে দিয়েছে। আর আরাধ্যর বুকস, স্টেশনারি সব কিছু ওর স্কুলেই থাকে, কিছুই বাসা থেকে আমার দিতে হয় না। মানে ওকে জাস্ট ব্যাগের ভেতরে টিফিন, জল আর এক্সট্রা ড্রেস আর একটা তোয়ালে, এইগুলো আর কি দিতে হয় ওর ব্যাগে। ওখানে খেলা করবে, ড্রেস যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই অল্টারনেট ড্রেসটা পরবে, এটাই আর কি। আর এই যে আজকে শুধু ডায়েরি দিয়েছে, এরপর থেকে মনে হয় কি কি ইনস্ট্রাকশন ক্লাসে দিবে সেটা ডায়েরিতে মানে লিখে দিবে, আমরা হয়তো সেটা ফলো করব। এটাই, কিছু হয়তো এখনো জানি না, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। তাছাড়া আরাধ্যকে তো আর প্লে গ্রুপে ভর্তি করাইনি, করিয়েছি নার্সারিতে, সো হচ্ছে একটু চাপের আমাদের জন্য। তো যা হোক, দেখা যাক কি হয়, ছোট মানুষ তো, যা স্কুলে যেতে যেতেই হয়তো অনেক কিছু শিখে যাবে। যা হোক, এখন হচ্ছে সারাদিনে অনেক বেশি চাপের কাজ, এখন রান্নাবান্না করতে হবে, ওদের স্নান করাতে হবে, আরও অনেক কিছু। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।